বা আমাদের কাছে যেতে পারতো, যেহেতু তোমরা ওইটা তো আগেই একদম চার বছর মনে হয় হয়তো এমন হতে পারে যে আমি জানতাম না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ছিল, ফার্স্ট অফ অল তোমরা অফিস স্কুলে আসতা, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতা। Now it's been almost eleven thirty eleven thirty within half an hour তোমরা ক্লাসে থাকতে হইব, ঠিক না? তোমাদের আছে প্রি, তোমাদেরও প্রি বোর্ডের এক্সাম, সবাই সবাই বাংলা, ঠিক না? তাহলে pre board exam, that is তোমাদের বোর্ডের এক্সামের আগে।
ইলেভেনে
আচ্ছা, কোন স্কুলের স্টুডেন্ট?
Laljuri higher secondary school.
আচ্ছা, কোন তো
গত নয় তারিখ টেন আর টুয়েলভের এক্সাম গেছে, ইংলিশ এক্সাম গেছে। তো টেন রে সুব্রত স্যার, যেই স্যারের নিয়ে এই এত কিছু হইতাছে, ওই স্যারে ক্লাস করান। তো ওই স্যার আমরা গতকালকে গেছে দশ তারিখ, আজকে এগারো তারিখ, নয় তারিখ এক্সাম গেছে। তো নয় তারিখ এক্সাম গেছে, গতকালকে আমরা হোস্টেলে থাকি কয়েকজন, সবাই তো আর হোস্টেলে না, আমরা আমরা আমিও হোস্টেলে থাকি, আমরা হোস্টেলে থাকি। তো সন্ধ্যার সময় আমরা টিফিন আনতে গেছি, তে আমরা হোস্টেলের ম্যামে কইসুন যে তোমরা স্যার তো বদলি হয়ে যাবারে, ট্রান্সফার হয়ে গেছে গিয়া আগামীকালকেই, গতকালকে দশ তারিখে আমরা জানছি, গতকালকে দশ তারিখ আসলো, আজকে এগারো তারিখ, গতকালকে আমরা জানছি। তারপরে দিকে আমরা সব থেকে বড় কথা হয়েছে যারা আমি ক্লাস ইলেভেনে বা টেনের তারা জেন আছে, তারা সব থেকে বড় কথা হয়েছে এটা যে স্যারে পড়াইয়া এসে হুট করিয়া তো একজন আইয়া এই কাজের ফর্মুলাটা জানতো না, তারা তাইনের পক্ষে সম্ভব না জানা। এই তাই এই স্যারে যদি যাইন গিয়া তাহলে পেপার কাটবো খে, তারা কথা হয়েছে এটা সব থেকে বড় প্রশ্ন এটা, তারা পেপার কাটবো খে। আর এই যে টুয়েলভের দিদি তারা আসুন, আমরা হেল্প করতে আসুন দিদি তারা, ঠিক আছে দিদি তারা এখন ইয়ো pre board pre board exam চলে, তো তারা যাইবাগি, তারা গেলে আমরা তো রইয়া গেছি। এমনিতেই আমরা স্কুলে টিচার নাই, আমরা অশিক্ষিত, হ্যাঁ আমরা অন্য কিছু জানি না, অশিক্ষিত, টিচার নাই, ক্লাস হয় না ভালো মতে, আমরা অশিক্ষিত, কিছু জানা নাই আমরা। কিন্তু আমরা স্যার চাই, স্যারের যাইতে দিতাম না, স্যার আমরা অনেক স্যার লাগে,
মূল মানে মূল অসুবিধাটা কোন জায়গাতে, যে তোমরা যে প্রত্যেক দিন যে স্কুলে আও, স্কুলে আওয়ার পরে প্রত্যেকটা সাবজেক্ট কি টিচাররা পড়ায়নি?
প্রত্যেকদিন সম্ভব হয় না, সম্ভব হয় না স্যার, তারা অনেক কাজ আছে, কাজগুলা সামলাইয়া তারপরে আমরা ক্লাস করতে লাগে আইয়া।
সম্ভব হয় না টিচারের কারণে না? তার মানে টিচার কমের কারণে এটা হইতাছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তোমরার বক্তব্য হইছে টিচার যদি থাকে তাহলে তো আমরা এক্ষণে বর্তমানে যে পড়াশোনাটা হইতেছে এটা হইব, আর তাই না গেলে হইতো না, এটাই তো তোমরা ধারণা হইতেছে।
হুম হইতো না, ওইটাই তো আমরা আরো টিচার লাগে, কিন্তু টিচার গেলে হইতো না।
মানে।
স্কুলে।
আচ্ছা, বিগত কালকে আমরা শুনছিলাম আপনারা স্কুলের সামনে ছাত্ররা মানে আহ, পথ অবরোধ করছিল,
হ্যাঁ,
টিচারের সমস্যা বোধহয়। অ্যাকচুয়ালি বিষয়টা কি এবং আপনাদের স্কুলের টিচারের সংখ্যা কেমন আছে বা পড়াশোনা যেটা মানে কি সমস্যা হইতেছে?
পড়াশোনা তো যতটুকু সম্ভব মানে চলতেছে। টিচাররা যা আছে, টিচার টিচার কিন্তু তো তুলনামূলক অনেক শর্টেজ। শর্টেজ মানে আমরা বর্তমান টিচার মাত্র বারো জন। আর সায়েন্সের টিচারও অভাব, সায়েন্সের টিচার মাত্র বায়ো সায়েন্সের একজন এবং পিওর সায়েন্সের একজন।
টোটাল ছাত্র সংখ্যা কে- কত আছে?
টোটাল ছাত্র সংখ্যা মর্নিং প্রাইমারি সহ আছে আমাদের নুনে আছে three ninety five, hmm sorry three ninety three এবং নুন এবং প্রাইমারি ল সহ Four fifty one.
হুম। আর এর মধ্যে আমরা টিচারের কেমন আছে? টিচার বারো জন।
টিচার বারো জন নুন সেকশনে, প্রাইমারি সেকশনে চারজন, চারজনের মধ্যে একজন অসুস্থ, অন্তত তিনজন মোটামুটি আছে আর কি।
আচ্ছা, তো এতে আহ, সমস্যাটা হইতেছে যেমন স্টুডেন্টে ঠিক মতো হয়তো পড়াশোনা পাইতেছে না বা টিচারের অভাবে পড়াশোনা কম হইতেছে।
ওই সমস্যাটা মানে এখন এই টিচার যদি এখন যায় কি তারা।